1700 টাকার 20টা প্রোডাক্ট মাত্র 990 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, আপনাকে 1 টাকা অগ্রিম পে করতে হবে না। চলুন দেখে আসি আপনার প্রয়োজনীয় 20টি প্রোডাক্ট কি কি থাকছে। প্রথমেই থাকছে এই ক্লিনিং ডাস্টার। এটা দেখতে খুব ছোট মনে হলো, আপনি অনায়াসে বিশাল বড় করতে পারবেন। এটি আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। দেখেন এটা আপনি চাইলে আপনার মতো করে ভাঁজ করে ইউজ করতে পারবেন। দেখেন আপনার ফ্যানের উপরে যে ময়লা আছে, ফ্যানের ময়লাগুলো অনায়াসে পরিষ্কার করে ফেলতে পারবেন। আপনার এসির উপরে যে ময়লা, এসির কর্নারে কর্নারে যে ময়লা, এগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন। এরপর আপনার জানলার উপরে দেখেন আপনার লাইটগুলো ময়লা পড়ে থাকে, লাইটগুলো অনায়াসে অনেক উপরে পরিষ্কার করে ফেলতে পারবেন। এমনকি আপনার আলমারি, ড্রেসিং টেবিল, আশেপাশে পিছনে কর্নারে যে ময়লা আছে, এটা খুব সহজে আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন। এটা যেহেতু সুতোর তৈরি, তাই আপনি ইউজ করার পরে সুন্দর করে ধুয়ে শুকিয়ে রাখতে পারবেন। আর স্টেনলেস স্টিল হওয়ার কারণে আপনার লংজিভিটি অনেক ভালো হবে এবং এইটা জং ধরবে না। এরপরে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি হচ্ছে এইটি। এইটা হচ্ছে স্ক্রু ওয়াল পিন। হ্যাঁ, স্ক্রু ওয়াল পিন। দেখেন আমাদের এই যে ক্যানভাস গুলো আছে, প্রত্যেকটা ক্যানভাস আমরা স্ক্রু ওয়াল পিন দিয়ে লাগাইছি। আপনার অফিসে, আপনার বাসায় যেসব প্রোডাক্ট আপনি, যার জন্য অনায়াসে আপনি একটা ড্রিল করে ফেলতেছেন, আপনি বাইরে থেকে একটা মিস্ত্রি ড্রিল করতেছেন বা আপনি লর পেরেক মেরে মেরে আপনার ওয়াল নষ্ট করতেছেন, তার জন্য সহজ সমাধান। এই দেখেন কিভাবে আমরা লাগিয়েছি, এটা খুব সহজে। এখানে দেখেন স্ক্রু আছে, এই স্ক্রুটা খুলে ফেলি আমরা। এই যে স্ক্রু খুলে ফেলাম। এই দেখেন আমরা এটাকে সুন্দর করে আমরা অলে সেট করে দিয়েছি। আবার স্ক্রু দিয়ে আটকায় দিলাম যাতে করে পড়ে না যায়। হ্যাঁ, এটা 20 কেজির মতো ওয়েট নিতে পারে। আপনি 8-10 কেজি, 5 কেজি, 7 কেজি আপনার মতো করে ইউজ করেন। এই প্যাকেজে আপনারা 6 পিস স্ক্রু ওয়াল পিন পাবেন। চলুন এরপরের আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার আরেকটি প্রয়োজনীয় প্রোডাক্ট। নর্মালি আপনার বাসায় কি করেন, জামা কাপড় হ্যাঙ্গারিং করে রাখার জন্য আপনারা বাজার থেকে একটা হ্যাঙ্গার কেনেন, ওটা 4টা ওয়ালে ছিদ্র করে লাগাতে হয়, ওয়ালটা ড্রিল করে লাগাতে হয়। এটার জন্য আপনাকে ড্রিল করতে হবে না। এটা কি কাজ করে এইটা দেখেন, এইটা হচ্ছে হ্যাঙ্গারের কাজ করবে আপনার জামা কাপড় ঝুলায় রাখার জন্য। আমরা আপনাকে স্ট্রেংথটা বুঝাতে পারি। দেখেন আমি প্রেসার দিচ্ছি, এটা কিভাবে কোনোভাবেই আপনার খুলে পড়বে না, ছিঁড়ে পড়বে না। হ্যাঁ, আপনার এই ওয়াল হ্যাঙ্গার গুলো আমাদের এই প্যাকেজে এরকম 6টি ওয়াল হ্যাঙ্গার পাবেন। এরপরে যে প্রোডাক্টটি থাকছে চলুন দেখে আসি। এই প্রোডাক্টটির নাম হচ্ছে ওয়াল হুক। হ্যাঁ, এই আপনার রান্নাঘরে আপনার মশারি টানানো থেকে শুরু করে প্রত্যেকটা কাজে, যে কাজে আপনার হুকের প্রয়োজন পড়ে আপনি এটা লাগাতে পারবেন। এটা নর্মালি আপনার 15-20 কেজি ওয়েট নিতে পারে, আপনি 5 কেজি 10 কেজি আপনি যে ওয়েট নিতে চান আপনি এখানে নিতে পারবেন। হ্যাঁ, আপনার রান্নাঘরে শুধু শুধু ড্রিল না করে এরকম ছোট ছোট প্রোডাক্টের জন্য ঝুলিয়ে রাখার জন্য আপনি এটা ইউজ করতে পারেন। সৌন্দর্য বাড়বে এবং ড্রিলও করতে হবে না, আপনার অলও নষ্ট করতে হবে না। আমাদের এই প্যাকেজে আপনি এরকমের 6টা স্টিকার ওয়াল হুক পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে ওয়াল হুক। এরপরে প্রত্যেকটা ঘরে লাগে যে স্পেশাল প্রোডাক্টটি, ওই প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমাদের ফ্রিজের কভার।
আমি নিশ্চিত আপনার ফ্রিজের উপর আমাদের মতো এত সুন্দর না, যদি আপনি এরকম কোনো কভার ইউজ না করেন। আপনার ফ্রিজের উপরটাকে সুন্দর এবং আকর্ষণীয় করতে রাখতে আপনার ঘরে আপনি ইউজ করতে পারেন এই আকর্ষণীয় ফ্রিজ কভার। আপনার ফ্রিজ যদি ডাবল ডোরের হয় অবশ্যই আপনি আমাদেরকে নোট দিবেন, কারণ ডাবল ডোরের এই সাইজে হবে না, আর একটু বড় সাইজ আছে ডাবল ডোরের জন্য। ওটার ক্ষেত্রে আপনাকে আরো 100 টাকা বাড়িয়ে দিতে হবে আমাদের এই প্যাকেজ মূল্য থেকে। তাহলে টোটালি কি দাঁড়ালো, আপনারা এরকমের 6টি স্টিকার ওয়াল পিন পাচ্ছেন, আপনারা এরকমের ওয়াল হুক পাচ্ছেন 6টা, এরকমের স্টিকার ওয়াল হ্যাঙ্গার পাচ্ছেন 6টা, এই টোটাল হচ্ছে 18টা। আর পাচ্ছেন এই যে ক্লিনিং ডাস্টার, এই ক্লিনিং ডাস্টারটা আপনার ফ্যান যে কোনো কিছু পরিষ্কার করার জন্য এই ক্লিনিং ডাস্টার। আর সর্বশেষ যে প্রোডাক্টটি পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের এই ফ্রিজ কভার। তো দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন, 1 টাকা অগ্রিম পে করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Authentic Ponno র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।